আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে সরাসরি আমি শফিক ভাই, আপনাদের প্রিয় পছন্দের ভাই এবং আপনাদের পছন্দের প্রতিষ্ঠান চিপ রেট ডিসকাউন্ট শপ। আলহামদুলিল্লাহ, আমার এই আজকে 5 নম্বর একটি শোরুম উদ্বোধন হলো গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল। আপনার এখানে পাশে যে মার্কেট রোজমেরিনাস মার্কেট, রোজমেরিনাস মার্কেটের পিছনের যে গলিটা মতি সর্দার গলি বলে, এই গলিতে পানির চাপকল, পানির চাপকলের সামনে 60 নম্বর দোকান, দ্বিতীয় তলা আমি একটি শোরুম আলহামদুলিল্লাহ উদ্বোধন করা হয়েছে। এখানে এই শোরুমে পাবেন আপনারা সবাই হোলসেল রেটে, হোলসেল দামের চেয়ে কম দামে wholesale ladies bag, school bag, purse bag এবং হোলসেল দামের চেয়ে কম দামে wholesale party frock, tops, skirt এবং শার্ট, গেঞ্জি এবং পাঞ্জাবি। তো রেডিমেড আইটেম আর হচ্ছে লেডিস ব্যাগ দোতলা সবাই পেয়ে যাবেন। যারা পাইকারি কেনাকাটা করবেন তারা লাখে 30,000 থেকে 40,000 50,000 টাকা আপনাদের লাখে কেনা সেভ হবে। এবং চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আসতে হবে এই জন্য, চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক বিদেশি, অনেক উন্নত মানের, অনেক দামি মালগুলা, জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম গুলো অনেক কম দামে আমরা এই প্রতিষ্ঠান থেকে আমরা বিক্রি করে থাকি। এবং এখন বর্তমানে কিন্তু ঊর্ধ্বগতির মুখে সমস্ত পণ্যের দাম কিন্তু অনেক বেশি। আমাদের কাছে কিন্তু এই বিদেশি অনেক দামি দামি ব্র্যান্ডের উন্নত মানের তৈরি পোশাক, ladies bag, school bag, college bag এবং বাচ্চাদের জুতা, মেয়েদের জুতা এবং ছেলেদের কেস, ছেলেদের জুতা, সমস্ত মালগুলা কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। 10,000 টাকার কেনাকাটা যারা খুচরা করবেন তারা আমার এখান থেকে 3-4 হাজার 5,000 টাকার ভিতরে 10,000 টাকার কেনাকাটা আপনারা সারতে পারবেন। আর যারা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি নিতে চান তারাও আমাদের কাছ থেকে কখনো আমাদের লেডিস ব্যাগের লট নামতেছে, কখনো আমাদের রেডিমেড আইটেমের লট নামতেছে, কখনো আমাদের জুতার লট নামতেছে। একেবারে ভালো 100% অথেন্টিক নতুন মালগুলোই কিন্তু আমরা স্টক লট টেন্ডারের মালগুলা সংগ্রহ করে আমরা গুদামজাত করি। এখান থেকে আমরা অনেক কম দামে পাইকারিতে সংগ্রহ করতে পারি, অনেক কম দামে আমরা পাইকারিতে বিক্রি করতে পারি। এই জন্য আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। এই জন্য আপনারা যারা আসছেন ইউটিউবার ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, আপনাদের মাধ্যমে যাতে এই ভিডিওটাতে সমস্ত মানুষ যাতে জানতে পারে, আর যারা জানবে তারা যাতে আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে সব প্রত্যেকটা মানুষ পাইতে পারে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাইয়া, নতুন শোরুম উপলক্ষে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন আমাদের জন্য?
নতুন শোরুম উপলক্ষে যারা সরাসরি আসবে তারা 50% চেয়ে বেশি ডিসকাউন্টের অফার পাবে আমাদের প্রত্যেকটা আইটেমের উপরে। আমাদের এখানে 100, 200, 500 আইটেম না, আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে। জুতার ভিতরে হাজার হাজার আইটেম আছে, ব্যাগের ভিতরে আছে, রেডিমেড আইটেমের ভিতরে হাজার হাজার মডেল, হাজার হাজার মডেলের আইটেম আছে। একই ছাদের নিচে আসলে জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম সম্পূর্ণ বিদেশি মালগুলোই কিন্তু কম দামে তারা পেয়ে যাবে এবং 100% অথেন্টিক মালগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। চিপ রেট ডিসকাউন্ট হিসেবে একটি কমন ডায়লগ আছে যে আমরা হচ্ছে কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলোই কিন্তু কম দামে বিক্রি করে থাকি, কারণ চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। তো এই জন্য আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
আমরা আপনাদের সবাই নিয়োজিত আছি ইনশাল্লাহ, অর্থ নয়, সমস্ত গ্রাহকদের সেবা নিয়োজিত আছি। আর এই প্রতিষ্ঠানে আপনারা সবাই জেনে থাকেন, আমরা কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। তাছাড়া এই প্রতিষ্ঠানে যে ব্যবসাতে একটা লাভ হবে, এই লাভের 50% অংশ গরিব দুঃখী অসহায় মানুষের জন্য ব্যয় হবে। এই কোম্পানির যে প্রত্যেকটা পণ্য, যে পণ্যগুলো বিক্রি হবে, এই বিক্রি দ্বারা খরচ যায় যে লাভটা থাকবে, এই লাভটা কিন্তু অসহায় মানুষ এবং গরিব দুঃখী মানুষের জন্য, দুর্যোগের জন্য কিন্তু ব্যয় হবে এবং এতিম মাদ্রাসা, এতিম ছাত্রদের জন্য ব্যয় হয় এই প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠান এমনিতে আমরা কম দেই, কম দেওয়ার পরে লাভ, যেই বিক্রি করার পর যে লাভটা থাকে, এই লাভটা কিন্তু আমরা অসহায় দুস্থ মানুষের জন্য বরাদ্দ আছে আমাদের প্রতিষ্ঠান থেকে। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়ার প্রার্থী, সবাই এই জন্য আমাদের মতন ব্যবসা সন্ধান সবাই পেয়ে যায়। আবারও বলতেছি, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা প্রত্যেকটা জেলা পর্যায়ে যাতে আমরা এরকম ব্রাঞ্চ করতে পারি এবং আমরা যাতে এইভাবে সেবা করতে পারি, যাতে এই কোম্পানির পণ্যগুলো প্রত্যেকের নিজস্ব পণ্য মতন, প্রত্যেকের নিজস্ব পণ্য মতন। আমরা আরেকটা কাজ করব, আমরা আরো কয়েকদিন পরে, এখন না, আমাদের প্রতিষ্ঠান যখন আরো বাড়বে, আমরা 10,000 টাকার বিনিময়ে প্রতিষ্ঠানের ভিতরে আমরা সদস্য নিব। 10,000 টাকার বিনিময়ে একটি সদস্য নিব, তাদের একটা ফর্ম ফিল আপ হবে এবং এই ফর্মে একটা কার্ড থাকবে। ওই কার্ডের মাধ্যমে যারা এখান থেকে কেনাকাটা করবে তারা স্পেশাল একটা ছাড় পাবে, মেম্বারশিপ।
মেম্বারশিপ।
এবং তারা এই কোম্পানির থেকে যে লাভ হবে বছরে, লাভের একটা অংশ প্রতি বছরে এই 10,000 টাকার বিনিময়ে মূলধনের জায়গায় থাকবে, এক বছর আগে কেউ টাকা নিতে পারবে না। মূলধনের জায়গায় থাকবে, এক বছরে কোম্পানির যা লাভ হবে ওই মেম্বারশিপ উপলক্ষে এক বছর পরে তাকে লাভের টাকাটা দিয়ে দেওয়া হবে। এবং তারা যারা কেনাকাটা করবে তাদের জন্য একটা স্পেশাল একবারে পাইকারি দামের একটা কার্ড দিয়ে দিব এবং তারা ওই কার্ডের মাধ্যমে কেনাকাটা করতে পারবে। জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম তারা অন্যান্য মার্কেটের থেকে তারা স্পেশাল অনেক ছাড় পাবে। তো আমরা প্রাথমিক 500 লোকের মেম্বারশিপের একটা ছাড়বো, এটা ছাড়বো 2027 সালে যদি আল্লাহ পাক বাঁচায় রাখে, আমাদের আরো ব্রাঞ্চ বাড়লে তারপর আমরা এটা ছাড়বো ইনশাল্লাহ। মানে গণহারে অনেকের এই সুযোগ সুবিধাটা দিব, যাতে আমার পণ্য আমি কিনবো, প্রত্যেকটা এটা হলো আমার পণ্য আমি কিনবো, এবারে এরকম আমি একটা সুবিধা করে দিব সবার জন্য। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ বড় মন মানসিকতা, বড় নিয়ত আছে, তো সবাই দোয়া করবেন আমার কোম্পানির জন্য, আবার আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।